বাবা, গাছটায় কত করলা হয়েছে। স্কিপ করবি এখন, এই করিস না। করলা একটু একটু ঝুম করবি। হাই, কত বড় বড় করলা দেখো বন্ধুরা, দেখো কত বড় বড় করলা, দেখো দেখো দেখো। হ্যাঁ, তো চান করে উঠেই করলা নিতে চলে এসেছি। তোমাদের কাকু বলছে ভাতে খাবে, ভাতে। হ্যাঁ, তো বেশি তুলবো না, বেশি করলা তুলবো না, দু চারটে তুলবো। তো দেখো দেখো দেখা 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 দেখা, বাবারে। তো এখনো করলা রয়েছে দেখো, এই দেখো এখনো করলা রয়েছে দেখো, দেখতে পাচ্ছ? দেখো, তো এখনো করলা গাছে রয়েছে, অর্ধেকটা তুলেছি, আরও এতটা গাছে রয়েছে, আর এতটা তুলেছি। আবার যখন রান্না করব তখন আবার তুলবো, টাটকা তুলবো, টাটকা খাওয়া হবে। তো এগুলো আমি ভাতে দেব। আজকে রবিবার, তো ব্লগটা এখান থেকে শুরু করছি। My life my family BMB। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। চান করে উঠে করলা কাটতে চলে গেছি। তো ছেলেকে বললাম একটু ক্যামেরাটা ধরতে, ধরলো। তো কাকু দেখো এখন খেতে বসে গেছে, কাকু পুজো দেওয়া হয়ে গেছে। কি বলছো? অন্ধকার লাগছে, অন্ধকার লাগছে। তো কাকু মুড়ি চপ নিয়ে বসে গেছে খেতে। তো বড় ছেলে খেয়ে চলে গেছে। তো সঙ্গে থাকো বন্ধুরা, ব্লগটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আজকে বাজার টাজার করিনি, আজকে আমাদের রান্না হবে। মেনু কি হবে এখন বলতে পারছি না, দেখা যাক কি কি রান্না করি, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো থাকো সঙ্গে। আমি সবজি কাটতে বসে যাব, বটিটা নিয়ে নিলাম, আর এই কুঁদুরিগুলো জলে ভিজিয়ে দিলাম। আর এটা তো আমার ঘরের। তো দেখো, এর জন্য আজকে আমি বাজারে যাইনি। তো ছেলে এখানে মুড়ির বস্তাটা দিয়ে গেল, মুড়িটা তুলে রাখি। মুড়ির বস্তা। এই যে কুঁদুরি, কুঁদুরি ভাজা করব। আর এই যে পটল আলু ঝিঙে দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি, আর এটা আলু দিয়ে আর করলা দিয়ে ভাতে। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের মেনু।
বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি, কুঁদরিটা অর্ধেকটা ভাজা হয়ে গেছে, আর এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। কুমড়ো, পটল, আলু আর ঝিঙে। আর এদিকে করলা ভাজা, করলা ভাতে দেওয়া হয়ে গেছে। দেখো করলা ভাতে দিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ, করলা সিদ্ধ হয়ে গেছে, আর এখানে ভাত হয়ে গেছে। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো এটা একটু ঝোল ঝোল করব। কুঁদরিটা ভাজা হয়ে গেছে। তো আলু সিদ্ধ আর করলা সিদ্ধ মাখছি, নুন দিয়েছি, সর্ষে তেল দিয়েছি। আর কাকুকে সর্ষে তেল দিলাম না, কাঁচা তেল খাওয়া বারণ আছে। আর এটা হচ্ছে কাকুর সিদ্ধ, করলা সিদ্ধ, নুন দিয়ে মেখে দিচ্ছি। তেল ছাড়া মশলা ছাড়া তো ডাক্তার খেতে বলে, চেষ্টা করি আমি যতটা পারি কাকুকে তেল কম মশলা কম খাওয়াতে পারি। তো চলো রান্না রেডি, সঙ্গে থাকো। এই হচ্ছে আমাদের রবিবার বাজার মেনু। বলছি খেতে দিয়েছি, চলে আসো। এই যে কাকুর খাবার দিলাম, এই যে পটল আলু কুমড়ো দিয়ে ঝোল করেছি। আর কাকুর খাবার কুঁদরি ভাজা আর ইয়ে কি বলে করলা ভাতে আর এই ঝোল। তো সঙ্গে থাকো বন্ধুরা। বাবার এই যা গরম, এটা আবার কি পয়সা, বাবা দেখো। তো আজকে আমাদের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা করছে, দেখো বাবারে কি মেঘলা মেঘলা করছে, ওয়াও মেঘলা মেঘলা করছে দেখো ওয়েদারটা। বুঝলে তো আমাদের গোলাপ ফুলের গাছটাও দেখে নাও, কত ফুল হয়েছে, ছোট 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 ফুল হয়েছে। আর এদিকে গোলাপ ফুলের গাছটা দেখো কত বড় হয়েছে, অনেক দিন পর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো তো? চলো, বড় ছেলে দই নিয়ে এসছে। আজকে আসলে মাছ মাংস বানাইনি তো, তাই একটু ভাবলাম একটু দই টই দিয়ে ভাত খাই। টক দই।
এই নাও তোমার মিষ্টি দই, এনে বাপি। তো আকাশটা দেখো পুরো কালচে ভাব হয়ে এসছে, মনে হচ্ছে খুব ঝড় বৃষ্টি হবে বাঁকুড়া ডিস্ট্রিক্টে। পুরো মেঘলা মেঘলা কালো করে রেখেছে, দেখো দেখো তোমাদেরকে শেয়ার করছি, মেঘটা কত কালো করেছে, প্রচণ্ড কালো করেছে, দেখো প্রচণ্ড কালো করেছে, দেখতে পাচ্ছ? ও অপূর্ব সিন সিনারি, খুব সুন্দর লাগছে সিনটা। সিনারিগুলো দেখো কত সুন্দর লাগছে, হেভি লাগছে বলো, খুব সুন্দর লাগছে। হালকা হালকা ঝড় হাওয়া দিচ্ছে, ও হাওয়া দিচ্ছে গো। দেখো কলা গাছটাও দেখো কেমন নড়ছে, দেখো কত নড়ছে, দেখো হাওয়া দিচ্ছে। কাকু সন্ধে দিতে চলে এসেছে, লাইটটা ধাপ ধাপ করছে, কারেন্টটা যাবে। আমাদের সন্ধে পড়ছে, এখন সন্ধে দিচ্ছে কাকু, হাওয়া দিচ্ছে, দেখো দেখো দেখো। ওহো হাওয়া দিচ্ছে, বাবা রে, দেখো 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 দেখো, বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, বৃষ্টি পড়ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে। দেখো পুরো ঘেমে গেছি। রাত্রি 10টা বাজে, ওদেরকে খেতে দেবো। তো আমাদের রাত্রে এখন মেনু হচ্ছে জল ঢালা ভাত। দেখো জল ঢালা ভাত রাত্রে যা গরম পড়েছে। আর এই যে তরকারি, আর ডিমটা দিয়ে ঝাল আছে বোঝাই যাচ্ছে না। আর চপ দিয়ে দিয়েছি এখানে সাইডে।
আর চপ আমাকে দিও না।
তুমি খাবে না? তুমি চপ খাবে না? ঠিক আছে। ডিমের অমলেট দিয়ে জল ঢালা ভাত, এখানে চপ, ডিমের অমলেট দিয়ে জল ঢালা ভাত।
দারুণ দারুণ দারুণ,
ভাল লাগছে খেতে। ডিমের অমলেট, চপ, ইয়ে দুপুরের তরকারি পাঁচমিশালি আর কুন্দুরি ভাজা। জব্বর খাওয়া, জব্বর খাওয়া।
তো জলঢালা ভাত খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো রান্নাঘরটা এখন পরিষ্কার করব। একটু আগে দেখলে, ভাত খাওয়ার আগে দেখলে আমি কটা বাসন মাজছিলাম সিঁড়ি নিচের ঘরটায়। আর এখন আমি গ্যাসটা পরিষ্কার করব আর এই যে এই বাসনগুলো মাজবো। তো আমাদের রাত্রের খাবার হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সবাই ঘুমিয়ে পড়েছে। এখন আমি এই রান্নাঘরটা পরিষ্কার করে তারপর তোমাদের কাছে আসছি, ঠিক আছে? সঙ্গে থাকো তোমরা। তো আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, রাত্রিরের বাসনগুলো, রান্নাঘরের যা বাসন ছিল, তো গ্যাসও পরিষ্কার করা হয়ে গেছে, এইগুলো সব পরিষ্কার করে নিয়েছি। তো দেখো বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমার ছাওয়াটা দেখাচ্ছে বাসনে। তো তোমরা ভোট দিয়েছো? তো দেখো আমি ভোট দিয়েছি। দেখো তোমরা যদি ভোট না দিয়ে থাকো তো ভোট দিয়ে আসো, তারপরে ঘরে এসে ঘুমাবে, ঠিক আছে? আমি ভোট দিয়ে এসেছি কাজ করতে করতে, ঠিক আছে? তো আমার ভিডিওটা ভালো লাগলে বা বাই, গুড নাইট। নতুন ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? লাইক শেয়ার করে দিও কিন্তু, তোমরা যদি নতুন হও তো বেলাইন ঘন্টিটা বাজিয়ে দিও, ঠিক আছে? সঙ্গে থাকো।